হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের সুকান্ত স্যার চলে এসেছি জ্ঞানজ্যোতি কোচিংয়ের পক্ষ থেকে নতুন একটি ভিডিও ক্লাস নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হলো তোমাদের রিসোর্স জিওগ্রাফির মধ্যে আলোচনা করছিলাম বিভিন্ন টপিক। আজকে আমার আলোচ্য বিষয় হলো, দেখবে তোমরা রিসোর্স ক্রিয়েটিং ফ্যাক্টরস, অর্থাৎ সম্পদ সৃষ্টির উপাদান বা নিয়ন্ত্রকগুলো কিন্তু আজকে আলোচনা করব। তো এই সম্পদ সৃষ্টির উপাদানকে মূলত আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। যেমন প্রথম ভাগটা রয়েছে আমাদের প্রকৃতি, সেকেন্ড ভাগটা রয়েছে আমাদের মানুষ বা ম্যান, আর থার্ড নাম্বার যে ভাগটা রয়েছে সেটা রয়েছে সংস্কৃতি বা কালচার। এবার এর মধ্যে কোনটি সম্পদ অথবা কোনটি সম্পদ নয় বা কোনটা কখন সম্পদে পরিণত হবে তার স্থান কাল এসবের মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে সম্পদের প্রকৃতি, ঠিক আছে? তো এই সম্পদ আসলে কাকে বলবো কাকে বলবো না, কোন জায়গা অনুসারে কখন কাকে সম্পদের মর্যাদা দিতে হবে, তো এখানে লুকিয়ে থাকে সম্পদের কিছু আমাদের নিয়ন্ত্রক, ঠিক আছে, বা উপাদান রয়েছে। আর এই উপাদানগুলি কিন্তু রয়েছে আমাদের প্রকৃতি, মানুষ এবং সংস্কৃতি। এবার এর মধ্যে এই ভিডিওতে আলোচনা করব আমি শুধুমাত্র প্রকৃতি। আচ্ছা, প্রকৃতি বা নেচার। তো এই প্রকৃতি বা নেচার কি, যে সম্পদ সৃষ্টির একেবারেই প্রাথমিক ধাপ যদি আমরা বলি সেটাই হচ্ছে আমাদের প্রকৃতি। কারণ প্রকৃতির মধ্যে সম্পদের ভাণ্ডার কিন্তু অপরিসীম রয়েছে। এবার প্রাকৃতিক পরিবেশে দু ধরনের সম্পদ পাওয়া যায়। এক ধরনের সম্পদ হচ্ছে অপুনর্ভব সম্পদ এবং অপর ধরনের সম্পদ হচ্ছে পুনর্ভব বা প্রবাহমান সম্পদ। অর্থাৎ এই যে উপাদানগুলি রয়েছে, যে প্রকৃতির যে উপাদান রয়েছে, এই প্রকৃতির উপাদান কি হয় যে সম্পদ সৃষ্টিতে সাহায্য করছে। আর সম্পদের যদি কার্যকারিতা বাড়ানো যায় তাহলে কিন্তু সম্পদের গুরুত্ব বা উপযোগিতা আরও বৃদ্ধি পায়। তো এই প্রসঙ্গে জিমারম্যান বলেছিলেন, তার বিখ্যাত যে গ্রন্থ রয়েছে ওয়ার্ল্ড রিসোর্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজ গ্রন্থে বলেছিলেন যে প্রকৃতির সাহায্যে নির্দেশ, ঠিক আছে, ও সম্মতি নিয়েই সম্পদের সৃষ্টি হয়। আর সম্পদ বিশেষত মাটির ওপরে, যেমন হচ্ছে মানে সম্পদ হচ্ছে প্রধানত ভূপৃষ্ঠের ওপরে মাটি, নদী, তারপরে হচ্ছে উদ্ভিদ, জীবজন্তু, বায়ুমণ্ডল এসব নিয়ে রয়েছে। তাছাড়াও আমাদের ভূগর্ভস্থ যে বিভিন্ন খনিজ সম্পদ রয়েছে, শিলা রয়েছে, খনিজ সম্পদ রয়েছে, এগুলো নিয়ে কিন্তু আমাদের প্রকৃতি তৈরি হয়েছে। আর এই যে এত বস্তু যে প্রকৃতিতে রয়েছে, এই এত বস্তুর ব্যবহার কিন্তু মানুষ আগে কখনো এইভাবে করেনি। কিন্তু যত সময় এগোচ্ছে, যত আমরা বিশ্বায়নের যুগে রয়েছি, তো সেক্ষেত্রে মানুষ এই সম্পদগুলোকে কিন্তু বা এই যে প্রাকৃতিক যে ভাণ্ডার রয়েছে এই ভাণ্ডারকে তারা বিভিন্ন কাজে ব্যবহার করছেন। তো মানুষের বুদ্ধি, মানুষের জ্ঞান, বুদ্ধি, কারিগরি বিদ্যা, এই প্রযুক্তি, এসবকে কাজে লাগিয়ে কিন্তু মানুষ সম্পদ তৈরিতে সাহায্য করেছে প্রকৃতির উপাদানগুলোকে নিয়েই। আর এই প্রকৃতির মধ্যে দেখা যায় যে কিছু কিছু সম্পদ রয়েছে, আসলে সেগুলো সম্পদ কখনো বলা যায় না, কারণ সেগুলো কি নিরপেক্ষ সামগ্রী বা নিউট্রাল স্টাফ। আসলে কি যে আমাদের পরিবেশে এমন অনেক প্রচুর ধরনের সম্পদ বা ওই বললাম সম্পদ বলা যাবে কিনা বুঝতে পারছি না, এদের এমন অনেক উপাদান রয়েছে বা এমন অনেক বিষয়বস্তু রয়েছে যেগুলো আমাদের পরিবেশের কোনো ক্ষতিও করছে না, যেগুলো আমাদের কোনো কাজেও লাগছে না, আবার যেগুলো হয়তো উত্তোলন করতে পারলে হয়তো আমাদের সেগুলো প্রচুর পরিমাণে সম্পদে পরিণত হতো। তো সেগুলোকে আমরা বলতে পারি প্রধানত নিরপেক্ষ সামগ্রী বা নিউট্রাল স্টাফ। যেমন হিমালয় পার্বত্য অঞ্চলের যে ভূগর্ভস্থ অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে খনিজ সম্পদ রয়েছে, সেগুলোকে আমরা ব্যবহার করতে পারছি না, যার জন্য সেগুলো কিন্তু আমাদের নিরপেক্ষ সামগ্রী হিসাবেই পরিগণিত হয়েছে। আবার একইভাবে আন্টার্কটিকা যে সাদা মহাদেশ, সে মহাদেশের বরফের নিচেও কিন্তু প্রচুর পরিমাণে খনিজ সম্পদ রয়েছে, কিন্তু প্রযুক্তির অভাবের জন্য আমরা সেগুলোকে ব্যবহার করতে পারছি না, যার জন্য এখনো পর্যন্ত সেগুলো আমাদের কাছে নিরপেক্ষ সামগ্রী হিসাবে কিন্তু পরিচিত হয়েছে। হয়তো ইন ফিউচার প্রযুক্তির আরো উন্নতি হবে, তখন হয়তো এই নিরপেক্ষ সামগ্রীগুলোকেও হয়তো ধীরে ধীরে সম্পদে পরিণত করা যেতে পারে। এবার এই যে সম্পদ, এই প্রকৃতির যে সম্পদ, এই প্রকৃতির সম্পদের মধ্যে দেখা যায় যে বিভিন্ন বিরোধী একটা ভাব রয়েছে, প্রকৃতির বিরোধী একটা ভাব রয়েছে। অর্থাৎ কি যে কোনো বিষয়ের কিন্তু একটা পজিটিভ একটা নেগেটিভ দিক আছে। তো সেই দিক থেকেই দেখা যায় যে সম্পদের কিন্তু যে প্রকৃতি বা স্বভাব, মানে যেটা আর কি ন্যাচারাল সম্পদ, তার কিন্তু তিনটে ভাগে ভাগ করা যেতে পারে। যেমন অনুকূল ও প্রতিকূল পরিবেশের সম্পদ বা প্রকৃতি, তারপরে প্রাচুর্য কৃপণ প্রকৃতির হতে পারে, বা যেমন ধরো স্থিতিশীল পরিবর্তনশীল প্রকৃতি হতে পারে। অর্থাৎ নেচার বা প্রকৃতি কিন্তু সবসময় পজিটিভও হবে, নেগেটিভও হবে। কীরকম বুঝিয়ে দিচ্ছি। প্রথম যে পয়েন্টটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অনুকূল ও প্রতিকূল প্রকৃতি। অর্থাৎ কি দেখা যায় যে আমাদের যে নেচার, এই নেচার কখনো আমাদের ফ্রেন্ড, কখনো কিন্তু আমাদের আবার অনেকটা আমরা এনিমি টাইপের হয়ে যায়। কখন? যখন ধরো বিভিন্ন কাজকর্ম বা মানুষের জীবনযাত্রার যখন রেগুলার একটা জীবনযাত্রার মধ্যে হয়তো মানুষের দৈনন্দিন কাজকর্মের মধ্যে প্রকৃতির একটা অনুকূল বা একটা ধরো বন্ধুভাবাপন্ন অবস্থা থাকে, তখন তাকে বলতে পারি আমরা যে প্রকৃতি আমাদের ফ্রেন্ড। যেমন চাষবাসের জন্য যদি উর্বর জমি থাকে তাহলে প্রকৃতি আমাদের বন্ধু। যদি চাষবাসের জন্য ছাড়াও যদি ধরো পর্যাপ্ত জল পাওয়া যায়, যদি সমতল জমি পাওয়া যায়, স্নিগ্ধ আবহাওয়া পাওয়া যায়, তাহলে কিন্তু প্রকৃতি আমাদের বন্ধু। আবার একইভাবে এই জিনিসটার উল্টো, যে বিভিন্ন কারণের জন্য যখন আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্ম করতে নানান ধরনের সমস্যা হবে, তখন কিন্তু পরিবেশ আমাদের কি হয়ে পড়ে বা প্রকৃতি আমাদের শত্রু হয়ে পড়ে। যেমন ঝড় ঝঞ্ঝা, অনুর্বর জমি বা যেখানে জল পাওয়া যাচ্ছে না সেরকম জায়গা কিন্তু আমাদের আর কি শত্রু হয়ে পড়ে। আবার একইভাবে সম্পদ প্রকৃতি কিন্তু কোথায় কোথাও অনেকটা স্বার্থপর, অর্থাৎ প্রকৃতির ক্ষেত্রে দেখা যায় কোথাও সম্পদের প্রাচুর্যতা রয়েছে, কোথাও আবার কিন্তু কৃপণভাব রয়েছে। অর্থাৎ কি যে আমাদের পৃথিবীর সর্বত্র একই পরিমাণে সম্পদে বা একই পরিমাণ উপাদান দ্বারা তৈরি হয়নি। তো পৃথিবীর কিছু কিছু অঞ্চলে সম্পদের প্রাচুর্য রয়েছে, যেমন আমেরিকা যুক্তরাষ্ট্রে প্রচুর প্রাকৃতিক সম্পদ পাওয়া যায়। ঠিক একইভাবে কিন্তু এমন অনেক দেশ আছে বা জায়গা আছে যেখানে কিন্তু অর্থাৎ মরুভূমির মতো এলাকা, যেখানে প্রাকৃতিক সম্পদের কিন্তু অভাব রয়েছে। তো এজন্যই বললাম যে প্রকৃতি কখনো আমাদের কাছে প্রাচুর্যে ভরা, অর্থাৎ খুব বেশি পরিমাণে সবকিছু পাওয়া যাচ্ছে প্রকৃতির কোনো অংশে, আবার প্রকৃতির কোনো অংশে কিন্তু একেবারেই কৃপণ, অর্থাৎ সেখানে কিচ্ছু বা তেমন কোনো সম্পদ কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না, বা পাওয়া গেলে সেটাকে আমরা ব্যবহার করতে পারছি না। এরপর হচ্ছে স্থিতিশীল আর পরিবর্তনশীল প্রকৃতি, অর্থাৎ কি প্রকৃতি সবসময় একটা পরিবর্তনশীল বিষয়। কারণ কি যে স্থান কাল ভেদে কিন্তু প্রকৃতি অনায়াসে পরিবর্তন হচ্ছে। অর্থাৎ যে সমস্ত সামগ্রীকে আমরা একটা সময় ব্যবহার করতে পারতাম না, কিন্তু বর্তমানে প্রযুক্তির উন্নতির ফলে সেগুলোকে ব্যবহার করতে পারছি। তার মানে কি সেটার কিন্তু ধীরে ধীরে ব্যবহারটা বাড়ছে, অর্থাৎ একটা সময় যেটাকে আমরা ব্যবহার করতে পারতাম না সেটা কিন্তু বর্তমানে আমরা ব্যবহার করতে পারছি। আবার একইভাবে দেখা যায় যে কোনো জমি, যেমন ধরো উর্বর জমি যেখানে রয়েছে, অর্থাৎ যেখানে চিরস্থায়ীভাবে আমরা ফসল উত্তোলন করছি বা যেখানে হয়তো আমাদের প্রচুর পরিমাণে সম্পদ রয়েছে, হয়তো সেখানে প্রাকৃতিক কারণে বা অন্যান্য কারণে হয়তো এমন হলো যে সেই স্থায়ী জমি বা স্থায়ী যে এখান থেকে সম্পদ আমরা পেতাম সেটাকে হয়তো ব্যবহার করতে পারছি না। যেমন আমরা প্রত্যেকেই জানি নদীর পাড়ে জমি বেশ উর্বর প্রকৃতির হয়, যদি কোনো কারণে নদীর পাড় ভাঙতে শুরু করে তখন কিন্তু ওই উর্বর জমি ধীরে ধীরে ওই নদী গ্রাস করে ফেলবে, তখন কিন্তু আর উর্বর জমিকে আর পাওয়া যাবে না। অর্থাৎ কি যেটা স্থায়ী সম্পদ সে স্থায়ী সম্পদেরও কিন্তু পরিবর্তনশীল বা পরিবর্তন হতে হয়। তো এই ছিল আমার সম্পদের ক্ষেত্রে বা রিসোর্স ক্রিয়েটিং ফ্যাক্টরস, অর্থাৎ সম্পদের যে উপাদানগুলি রয়েছে তার মধ্যে প্রকৃতির ভূমিকা। এই প্রকৃতির ভূমিকা পরে মানে এর পরের ভিডিওতে কিন্তু তোমাদের মানুষ বা ম্যানের কি ভূমিকা রয়েছে বা কীরকম দক্ষতা বা কীরকম এফেক্ট রয়েছে সেটা কিন্তু আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করো। আমাদের সেমিস্টারের ক্লাস কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। Thank you.